নমস্কার বন্ধুরা, Electric and sound tech YouTube চ্যানেলে আবারও আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি সেটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সেটা হচ্ছে আমাদের ই রিক্সার মধ্যে generator সেটিং। আমাদের ই রিক্সার মধ্যে generator. দেখুন, বর্তমানে বিভিন্ন ধরনের টোটো আমাদের চোখে পড়ে এবং বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানি বিভিন্ন ধরনের টোটো মার্কেটে নিয়ে এসেছে। এর সাথে সাথে আমাদের কিছু ক্রিয়েটিভ মিস্ত্রি আছেন যিনারা প্রতিনিয়ত টোটোকে মডিফাই করে চলেছে। তবে কি জানেন বন্ধুরা, টোটো যত ভালোই হোক না কেন তার একটা সীমাবদ্ধতা আছে। দেখা গেল আপনার 100 kilometre, 150 kilometre, 200 kilometre, up to highest 300 kilometre পর্যন্ত একটা টোটো আপনার যেতে পারে। তারপরে হয় তার ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে কিংবা কোনো সমস্যায় পড়তে হবে। অ্যাকচুয়ালি ব্যাটারির চার্জটাই বেশি, এর বেশি সে যেতে পারবে না। ধরা যাক আপনি একটা ভাড়া ধরেছেন 200 কিলোমিটার আপনাকে যেতে হবে, তো আপনার যদি টোটো সার্ভিস 300 কিলোমিটার হয় সেক্ষেত্রে আপনি অনায়াসে চলে যেতে পারবেন, কিন্তু আসার পথে আপনাকে সমস্যায় পড়তে হবে। তো সেই সব সমস্যার কথা মাথায় রেখে বর্তমানে আমাদের বিভিন্ন ধরনের মিস্ত্রি বিভিন্ন কারখানায়, ছোটোখাটো কারখানায় তারা টোটোর মধ্যে generator সেট এই জিনিসটা করতে চলেছে বা করেছে। এটার ফলে কি হবে? এটার ফলে ধরুন কোনো জায়গায় আপনি গেলেন বা দূরপাল্লায় আপনি যখন ভাড়া করেন তখন আপনার মধ্যে একটা টেনশন কাজ করে, হঠাৎ আমি গেলাম, আমার ব্যাটারি যদি চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমি অনেক প্রবলেমে পড়তে পারি। আমি সেই জায়গায় যে জায়গায় যাব সেই জায়গায় আমি সঠিক চার্জ দেওয়ার জায়গা পাবো কি না, কোনো রাস্তা সঠিক আছে কি না, সেখানে ইলেকট্রিসিটি আছে কি না, অনেক সমস্যায় পড়তে হয়। তো সেই সমস্ত সমস্যার কথা মাথায় রেখে আমাদের ক্রিয়েটিভ যে সমস্ত মিস্ত্রিরা আছে তাদেরকে সত্যিই স্যালুট জানাই। তারা প্রতিনিয়ত নতুন নতুন জিনিস, অসুবিধায় পড়েছে, অসুবিধার কথা মাথায় রেখেই নতুন নতুন জিনিস আবিষ্কারের নেশা মানুষকে একটা জায়গায় পৌঁছে দিতে সাহায্য করে। তো সেইরূপভাবে টোটোতে আপনার generator সেট আপ করা হচ্ছে বর্তমানে। বিভিন্ন জায়গায় এরকম ধরনের কাজ হচ্ছে, অনেক সেট আপ আপনারা হয়তো দেখলেও দেখতে পারেন। আপনাদেরকে বললাম একটা কথা যে মডিফাই আমাদের বিভিন্ন জায়গায় আপনারা যদি লক্ষ্য করেন বিভিন্ন ধরনের টোটো দেখতে পাবেন। কারোর ফুচকা স্টল, কারোর ফাস্টফুড সেন্টার, সব টোটোর মধ্যেই।
তারপরে কন্টেনার, কেউ মালবাহী গাড়ি তৈরি করে ফেলেছে। তো এই ধরনের মডিফাই করেছে। তো তার মধ্যে মডিফাইয়ের মধ্যে একটা বেস্ট, আমি বলতে চলেছি বেস্ট একটা মডিফাই হলো আপনার টোটোতে জেনারেটর সেটিং করা। তো টোটোতে যেহেতু জেনারেটর সেটিং করেছে, সেক্ষেত্রে আপনার আর কোনোভাবে দূর পাল্লাটা আপনার মধ্যে আর কোনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আপনি যত দূর ইচ্ছা আপনি ভাড়া যেতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। কারণ আপনার যে সমস্যা সেটা হচ্ছে আপনার চার্জ শেষ হয়ে গেলে আপনি ফিরবেন কিভাবে। তো সেই সমস্যার সমাধান করার জন্য মিস্ত্রিরা, বিশেষ করে এই ক্রিয়েটিভ মিস্ত্রিরা, যিনাদেরকে অনেক স্যালুট আমি তো জানাই, অবশ্যই জানাই, কারণ তারা প্রতিনিয়ত এইসব কাজেই ব্যস্ত থাকে। তো আপনার তেলের সাথে সাথে আপনার চার্জও হবে। আপনার ধরুন ইনকেস আপনার ব্যাটারিতে চার্জ শেষ হয়ে গেছে, আপনি জেনারেটর দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে আসছেন, সেক্ষেত্রে আপনার গাড়িও চলছে, প্লাস আপনার টোটোতে চার্জও হচ্ছে। তো এটা সত্যিই একটা অভাবনীয় বা অকল্পনীয় একটা ঘটনা, কিন্তু মিস্ত্রিরা সেটা করে দেখিয়েছে। তো আমাদের গাড়ি তেলেও চলবে, ব্যাটারিতেও চলবে। তো এটা সত্যিই আমার কাছে একটা বেস্ট লেগেছে। আপনাদেরকে কেমন লেগেছে সেটাও অবশ্যই আমাকে জানাবেন। তো এই যে আবিষ্কারটা, আবিষ্কারই বলা চলে, বা এই যে মডিফাই টোটো, এটা আপনি যাত্রীবাহী গাড়িতে ব্যবহার করতে পারেন, ই কার্ট গাড়িতে ব্যবহার করতে পারেন, কন্টেনারে ব্যবহার করতে পারেন, বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন। তবে ই কার্ট বা মালবাহী যে সমস্ত টোটোগুলো আছে, সেক্ষেত্রে ইঞ্জিনটা একটু শক্তপোক্ত থাকে। তার কারণ হচ্ছে এটার মোটর ক্যাপাসিটিটাও বড় লাগানো থাকে। এবং এই যে মডিফাইযুক্ত টোটোটা এসছে, এটা 5 ব্যাটারি যুক্ত, মানে 60 ভোল্টের আপনার এসেছে, এর সাথে জেনারেটর সেট আপ। তো আপনারা দেখবেন নিশ্চয়ই, আমি ভিডিওতে দেখাবার চেষ্টা করেছি। তো আপনারা বুঝতেই পারলেন যে আমাদের সমাজ কতটা এগিয়ে চলছে। মানুষ ঠেকবে তবে না শিখবে। তো চলুন ভিডিও আর বড় করব না, আজকে এই পর্যন্তই। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকন অবশ্যই বাজিয়ে দেবেন। তো আজকে ছিল এই পর্যন্তই। তো ততক্ষণে আপনারা অনেক ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
Thank you.